আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। অনুরোধ করতেছি, আমার লাইভ যারা দেখবেন, নতুন দর্শক হইলে একটি সাবস্ক্রাইব করিবেন আর বেশি করে শেয়ার করিয়া দিবেন আর একটা লাইক দিয়া শুনতে থাকেন। সংক্ষিপ্ত কয়েকটি কথা দেশের জনগণের কাছে এবং প্রশাসনের কাছে আরজ করব। 1 নম্বর, রিটার্নিং অফিসারদেরকে উদ্দেশ্য করিয়া বলতেছি, আপনারা যে সামান্য অজুহাতে যার কারেন্ট বিল 1000 টাকা বাকি রয়ে গেছে, তার নমিনেশন বাতিল করতেছেন এবং আরও সামান্য যার আপনার অ্যাকাউন্টে, ওপেনিং অ্যাকাউন্টে যার দস্তখত ছিল না, এই ওপেনিংয়ের ডেটে দস্তখত না থাকার কারণে তার নমিনেশন বাতিল করতেছেন এবং আরও অনেক লোকের নমিনেশন বাতিল হইতেছে। আপনাদের এই কাজটা ইনসাফ ভিত্তিক হয় নাই। আপনারা মনে রাখবেন, এই দিন দিন নায়, আরও দিন আসবে। আপনাদের এই দ্বৈতচারিতা, আপনাদের এই কর্মকাণ্ড, এটা মানুষ ভালো চোখে দেখতেছে না। এই জন্য আপনারা সতর্ক থাকবেন, আপনারা অযথা মানুষকে হয়রানি করবেন না। কোরআন শরীফে আল্লাহ বলেন, "ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস", একদিন শেষ, আরক দিন আসতেছে। এই জন্য আপনাদেরকে সতর্ক করিয়া বললাম। 2 নম্বরে, যে সমস্ত আমাদের দেশের আইন আছে, দ্বৈত নাগরিকত্ব কোনো দেশের নির্বাচনে এমপি ইলেকশন করতে পারবেন না বা যে কোনো ইলেকশন করতে পারবেন না। আপনারা অনেক দ্বৈত নাগরিকত্বের অনুমোদন, নমিনেশন আপনার বৈধ ঘোষণা করছেন, আর অনেকের দ্বৈত নাগরিকত্ব আছে, কিন্তু তাদের নমিনেশন বাতিল করতেছেন। এইটাও আমরা নির্বাচন কমিশনারের কাছে বললাম যে আপনারাও এইরকম আপনার অন্যায় আচরণ করবেন না, ইনসাফ ভিত্তিক কাজ করেন নাই, আপনাদেরকে সাবধান করার জন্য আমি এই আরজ করতেছি। যদি বাংলাদেশের আইনে দ্বৈত নাগরিকত্ব নির্বাচন না করার আইন থাকে, তাহলে এইটাকে বলবৎ করুন। আর দ্বৈত নাগরিকত্বকে এই দেশে নির্বাচন কমিশন, নির্বাচন না করার জন্য আপনারা সুব্যবস্থা নিন। কারণ এরা যদি এমপি হয়, দ্বৈত নাগরিকত্ব, তারা এই দেশে থাকবে না, তারা যে দেশের নাগরিক সেই দেশে চলে যাবে, চলিয়া যাইবে। আর এই দেশের নাগরিক যারা ভোট দিয়া এমপি বানাইছে, তারা বঞ্চিত হবে, তাদের কাজের সময় মানুষ পাবে না, তাদের পাশে কেউ দাঁড়াবে না, এবং এরা আপনার এই দেশ থেকে টাকা লুণ্ঠন করতে সাহায্য করবে। টাকা লুণ্ঠন করিয়া যে দেশে তাদের নাগরিকত্ব আছে সেই দেশে নিয়ে যাইবে। এই জন্য যদি এই আইন থাকিয়া থাকে যে দ্বৈত নাগরিকত্ব থাকলে আপনার নির্বাচন করার আইন নাই, তাহলে এটাকেও আপনারা বলবৎ করেন। এটা আমি তাহরিকে ইনসাফের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। 3 নম্বরে মাননীয় জামাতে ইসলামের আমির সাহেব ডক্টর শফিক সাহেব এবং যে সমস্ত দলগুলা সমঝোতা করছেন নির্বাচন করার জন্য, আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করিয়া আমিরে জামাত জনাব ডক্টর শফিক সাহেব, আপনাকে বলতেছি, আপনি অনতিবিলম্বে আসন সমঝোতাটা করেন, আসন বন্টন করিয়া দেন। মানুষ আসন বন্টন না করার কারণে, আপনার নিযুক্ত না হওয়ার কারণে উঠান বৈঠক করতে পারতেছে না, উঠান বৈঠকে আট দলীয় লোক শরিক হইতে পারতেছে না। এই জন্য মেহেরবানি করিয়া অনতিবিলম্বে মানুষকে এই অসুবিধায় ফেলবেন না। যারা আপনার প্রচারে ক্যাম্পেইন করতে পারতেছে না, এই কারণ হইল আসন বন্টন হয় নাই। এই জন্য আপনাদেরকে বলবো, মেহেরবানি করিয়া আপনারা অনতিবিলম্বে আসনটা বন্টন করিয়া যে জায়গার যিনি আপনার পরিচিতি আছে তাকে আপনার আসন দিয়া দেন বন্টন করিয়া, তখন নির্বাচন করতে, প্রচার প্রচারণা করতে সুবিধা হবে, তাদের প্রচার করার সুযোগ পাবে, মানুষের কাছে, মানুষের দুয়ারে দুয়ারে যাওয়ার সুযোগ পাবে। এই জন্য তাড়াতাড়ি আসনটা বন্টন করিয়া দেওয়ার জন্য আমি বিশেষ করিয়া বড় দল জামাতে ইসলামীর কাছে আমি সবিনয় আরজ করতেছি। 4 নম্বরে যে আরজ করব, জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনার সময় শেষ। আপনি মেহেরবানি করিয়া আপনার সংস্কার কাজ করেন, অস্ত্রগুলা উদ্ধার করেন এবং বিচার দৃশ্যমান করেন, সংস্কারও দৃশ্যমান করেন। আর জনগণকে বলবো যে আপনারা মেহেরবানি করিয়া এই ইলেকশনে দুইটা ভোট হবে, একটা হা এবং না। মেহেরবানি করিয়া সব জনগণ সজাগ থাকবেন আর হা চিহ্নে ভোটটা দিবেন, কারণ হাটা হইল আপনার জুলাই অভ্যুত্থানের শক্তি বা ফ্যাসিস্ট বিরোধী শক্তি। এই জন্য যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে 17টা বৎসর গুম, খুন, হত্যা, রাহাজানি করছে, এদেরকে আর কোনো সময় এই দেশে প্রমোট করতে দিবেন না। এই জন্য আপনারা হা চিহ্নে মেহেরবানি করিয়া ভোট দিবেন। আর কওমি উলামায়ে কেরাম এবং কওমি ছাত্র সমাজকে বলবো, আপনারা এই বৎসর আর ভুল করবেন না। যে সমস্ত লোক বলে যে শরিয়া আইন মানে না, যে সমস্ত লোক বলে যে অমুকের নাম লইলে অজু করতে হবে, যে সমস্ত মসজিদের সভাপতিরা বলে যে যদি ইমাম সাহেব অন্য কোনো ধানের শীষ মার্কা, অন্য কোনো মার্কায় যদি আপনার ভোট চায়, তাকে বান্দিয়া আপনার পিটাইতে থাকবেন। এই সমস্ত লোকের সাথে আপনারা মেহেরবানি করিয়া আতাত করবেন না। আপনারা সজাগ থাকবেন। মেহেরবানি করিয়া আপনারা এই ইসলামী আট দলের সাথে যে আরও তিনটি চারটি দল যুক্ত হয়েছে, তাদের সাথে সমস্ত কওমি উলামায়ে, কওমি অঙ্গনের ছাত্র সমাজ এবং উলামায়ে কেরামকে চিন্তা করার জন্য, ব্রেইন খাটানোর জন্য আমি সবাইকে অনুরোধ করতেছি, আপনারা এই আট দলীয় এবং 11-12 দলীয় সমঝোতায় যারা করছেন, তাদের বাক্সে আপনারা ভোট দিবেন, অন্য কোনো বাক্সে আপনারা ভোট দিবেন না। হ্যাঁ, সজাগ থাকবেন। যদি হ্যাঁ না চিহ্ন আপনার জয়লাভ করে, তাহলে যে ক্ষতির সম্মুখীন দেশ হবে, ভারতের দাসত্ব স্বীকার করতে হবে, ভারতের আইন মানতে হবে। এই জন্য ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে না। এই জন্য হা চিহ্নে ভোট দিবেন, নাকে আপনার ছুড়িয়া ফেলবেন। আর সমস্ত দেশবাসীকে বলবো, মেহেরবানি করিয়া আপনারা এই 8-12টি দল একত্রিত হয়েছেন, তাদেরকে জয়লাভ করবেন। এই অনুরোধ জানাইয়া আমার লাইভ শেষ করলাম। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।